সন্দেশখালির মন্ডল পরিবারের সাথে দেখা করতে এলো বিজেপির জেলা নেতৃত্ব। গতকাল আমরা খবর দেখিয়েছিলাম, সন্দেশখালির সরবেড়িয়ার মন্ডল পরিবারের জমি দখল করে শেখ শাহজাহান মার্কেট তৈরি করেছিল শেখ শাহজাহান। সেই মার্কেটের মধ্যে তৃণমূলের নেতৃত্ব এসআইআর সংক্রান্ত সভা করতে গেলে মন্ডল পরিবারের সদস্যরা বাধা দেয় এবং তাতেই সমস্যা তৈরি হয়। মন্ডল পরিবারকে মারধর করে এমনকি প্রাণনাশের পর্যন্ত হুমকি দেয়। মন্ডল পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করেছিল। সেই মন্ডল পরিবারের খবর সম্প্রচার হওয়ার পর আজ তাদের পরিবারের সাথে দেখা করতে এলো বিজেপির জেলা নেতৃত্ব।
আমি দাদাকে বলেছি বিষয়টা দেখতে। আর এখানে ওখানে মূলত আমার একটা জায়গা আছে, জায়গার উপরে যেহেতু শাসক দলের নেতা মুসলিম শেখ এবং ইমান আলী গাজী, সবিতা রায়, এরা একটা মিটিং করে। মিটিং করতে যেতে হোক আমি বিজেপিটা করি। আমাকে বললো, তুমি এখানে এসছো কেন? আমি বললাম, এই জায়গাটা তোমরা যে মিটিং করছো, কার অনুমতি নিয়ে মিটিং করছো? বলছে অনুমতি ফনুমতি না, ওকে তাড়িয়ে বের কর। বলে অনুমতি? এবং থেকে বলতে আমি চলে এসেছি। চলে আসার পরে আমি দাদাকে ফোন করি, আমার মণ্ডল সভাপতিকে, কেন যা হয় ওনাকে জানাই। রবীন্দ্র দাস মহাশয়কে ফোন করি। ফোন করার পরে বললো, উনি বললো আমি বিষয়টা দেখছি, তুমি চুপচাপ। আমি আরে আমি চুপচাপ থাকবো কী করে, আমাকে তো বাড়িতে থাকতে দিচ্ছে না, বাড়ির লাইট ভেঙে দিচ্ছে, বাড়ির সামনে ফ্ল্যাগ ফ্ল্যাগ ছিঁড়ে দিচ্ছে, এমনকি সন্ত্রাস চালাচ্ছে, বাইক নিয়ে ঘুরছে, আমি কোথায় যাব? তখন উনি বলল ঠিক আছে, আমি জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলছি, দাদা আসুক, কোনটা কি করবে দাদাই সিদ্ধান্ত নেবে। তা আমি বিষয়টা বিস্তারিত যা দাদাকে বললাম খুলে। দাদা এবার আমার মাথার উপরে আছে, যেহেতু ভারতীয় জনতা পার্টির আমি একজন কর্মী, দাদার উপরে আমি আত্মবিশ্বাস রেখেছি। দাদা আমাদের সবই, দাদা আমাদের নেতৃত্ব দিচ্ছে জেলায়। এখন দাদার উপরে আমি ভরসা রেখেছি যাতে এই ক্রিমিনালগুলো ইমিডিয়েট অ্যারেস্ট হয়। এখানে যদি কোনো খুন মার্ডার হয়, আর আমরা খুব আতঙ্কের মধ্যে আছি।
শেখ শাহজাহান তো সন্ত্রাসের রাজত্ব চালিয়েছে, মানুষের জমি, মানুষের ফিশারি লুট করেছে। তার মধ্যে এখানে সরবেড়িয়ার এই মণ্ডল পরিবার, এখানকার বর্ধিষ্ণু পরিবার, মণ্ডল পরিবারের জমি দখল করে শাহজাহান শেখ তার শেখ এই শাহজাহান মার্কেট বানিয়েছে। তো দীর্ঘদিন ধরে ভদ্রলোক লড়াই করছেন, আর যখন অন্য কোনো উপায় পাননি উনি, ও কেউ সহযোগিতা করেনি, না শাসক দল না প্রশাসন, উনি বিজেপি শরণাপন্ন হয়েছেন। তো বিজেপি ওনার সঙ্গে আছে, প্রত্যেকটা লড়াইতে বিজেপি তার সঙ্গে থাকবে। ইদানিং ওনার জমি, সেই দখলকৃত জমির উপর ওরা সেখানে পার্টি অফিস বানিয়ে সেখানে মিটিং করছিল, ভদ্রলোক গিয়েছিলেন সেখানে বাধা দিতে, তো সেখানে তাকে হেনস্থা করা হয়েছে। তার প্রতিবাদে উনি প্রশাসনের কাছে এফআইআর করেছেন, কিন্তু প্রতিনিয়ত এফআইআর করার পরেও প্রতিনিয়ত এখানে তাদের জীবনের হুমকি দেওয়া হচ্ছে। এখানে একটা একে রাখা হয়েছিল, সিভিক ভলেন্টিয়ারকে থানার পক্ষ থেকে রাখা হয়েছিল, সেটাও তুলে নেওয়া হয়েছে। এই এরা একটা সন্ত্রাসের শিকার। এখানে একটা সিসিটিভি বসানোর দাবি দীর্ঘদিনের জন্য এই এলাকার মানুষ করেছে, সেই সিসিটিভিও পুলিশ এখানে না বসিয়ে যেখানে প্রয়োজন নয় সেখানে সিসিটিভি বসিয়েছে। ইচ্ছাকৃতভাবে এদেরকে বিপদের মধ্যে ফেলে রাখা হচ্ছে। এর তীব্র নিন্দা জানাই। আর আমি কাগজপত্র নিয়ে যাচ্ছি, যেখানে যেখানে জানানোর সব জায়গায় যাব, সব জায়গায় যাতে এনাদের উপর কোনো রকম আক্রমণ না হয় তার জন্য যা করা প্রয়োজন আমরা বিজেপির পক্ষ থেকে তা করব।
হুমকি দেওয়া হচ্ছে প্রাণনাশের।
হ্যাঁ, একদম। এখানে।